Yogini Ekadashi Vrat 2023 কবে পালন করতে হবে? আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী একাদশী ব্রত পালন করতে হবে 14ই জুন রোজ বুধবার। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আজকে ভিডিওতে আলোচনা করব যোগিনী একাদশী ব্রত পালনের সকল নিয়মাবলী, যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের যোগিনী একাদশী ব্রতের পালনের সময়সূচি। তো ভিডিওটি দেখতে থাকুন। যে সকল স্থানে 13ই জুন ব্রত পালনীয় সেগুলি হচ্ছে America, Canada, Mexico, Peru, Brazil, Argentina, Chile, Colombia ও পশ্চিম আফ্রিকার মালি। বাকি বিশ্বের সকল স্থানে 14ই জুন একাদশী ব্রত পালিত হবে। একাদশীর আগের দিন করণীয়। একাদশীর আগের দিন সকালে ভগবানের শ্রীচরণে ফুল তুলসীপত্র অর্পণ করে একাদশীর সংকল্প করবেন। ওই দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। রাত 12টার পূর্বেই রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন। তো একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ নিরাহার স্থিতা অহম অপরহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। ভগবানের শ্রীচরণে ফুল তুলসী অর্পণ করে এই মন্ত্র উচ্চারণ করে সংকল্প করবেন। একাদশীর দিন করণীয়। ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। আপনার দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করবেন এবং গৃহের নিত্য পূজা সম্পন্ন করে নেবেন। একাদশীতে পঞ্চশস্যের মাঝে ব্রহ্মহত্যা, গোহত্যা, গুরুপত্নী হত্যা প্রভৃতি পাপ লুকায়িত থাকে। তাই একাদশীর দিন পঞ্চশস্য দ্বারা প্রস্তুতকৃত সকল খাদ্য সামগ্রী বর্জন করবেন। এমনকি ভগবানকে নিবেদিত মহাপ্রসাদ হলেও সেটি একাদশীর দিন গ্রহণ করা কোনোভাবেই যাবে না। পঞ্চশস্য কি? ধান, গম, ভুট্টা, ডাল এবং সরিষা, এইগুলো হচ্ছে পঞ্চশস্য। শাস্ত্রে একাদশী তিথিতে সম্পূর্ণ নির্জলা উপবাসের কথা বলা হয়েছে। আবার শাস্ত্রে এটিও বলা হয়েছে, যারা নির্জলা উপবাস করতে অসমর্থ তারা জল, ফলমূল, দুধ, সবজি আহার করে ব্রত পালন করতে পারবেন। তবে সবজি রন্ধনের সময় সয়াবিন তৈল বর্জন করবেন, ঘৃত, সূর্যমুখী তৈল বা বাদাম তৈল ব্যবহার করবেন। একাদশী তিথি হচ্ছে ভগবানের প্রিয় তিথি। এই তিথির আরেক নাম হচ্ছে হরিবাসর তিথি। এই তিথিতে যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক সংখ্যক জপ কীর্তন করেন, গীতা ভাগবত অধ্যয়ন করেন, একাদশী মাহাত্ম্য পাঠ করেন, তার ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার একাদশীর ব্রত উপবাসটি সার্থক হয়।
একাদশীর দিন বর্জনীয়। একাদশীর দিন কোনো প্রকারে ক্ষৌরকর্ম যেমন চুল নখ কাটবেন না, দন্ত মার্জন, তৈল মর্দন, সাবান, শ্যাম্পু ব্যবহার করবেন না। এতে একাদশী ব্রতের ফল নষ্ট হতে পারে। দিনের বেলা একাদশীর দিন ঘুমানো থেকে বিরত থাকেন। একাদশীর পালনের নিয়ম। একাদশীর পর অর্থাৎ দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে ভগবানের জন্য পঞ্চশস্য দ্বারা ভোগ রন্ধন করে সেটি ভগবানকে নিবেদন করুন এবং পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই মহাপ্রসাদ গ্রহণ করে পালন করুন। তো ভিডিও শেষে আমরা পালনের সময় জানিয়ে দিব। যোগিনী একাদশী ব্রতেও মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষী একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষী একাদশী যোগিনী নামে পরিচিত। মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামসক্ত হয়ে পড়ল, রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ, দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নিস, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবেই শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনে ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সে ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নীসহ সুখে জীবন যাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে ৮৮,০০০ ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফলপ্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তো চলুন আমরা এখন একাদশী পালনের সময়টি জেনে নিই।
বাংলাদেশে ভক্তগণ পালন করবেন সকাল 5টা 16 থেকে সকাল 9টা 4 মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গ ভারত সকাল 4টা 52 থেকে 8টা 34 মিনিট, দিল্লি সকাল 5টা 23 থেকে 8টা 34 মিনিটের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্র সকাল 6টা থেকে সকাল 8টা 34 মিনিট, পুনে সকাল 5টা 57 মিনিট থেকে 8টা 34 মিনিট, নাগপুর সকাল 5টা 31 মিনিট থেকে সকাল 8টা 34 মিনিট, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল 5টা 42 থেকে 8টা 34 মিনিট এবং ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল 5টা 6 থেকে 8টা 34 মিনিট, বিহার সকাল 4টা 58 থেকে সকাল 8টা 34 মিনিট, ঝাড়খণ্ড সকাল 5টা 1 মিনিট থেকে সকাল 8টা 34 মিনিট, ছত্তিশগড় সকাল 5টা 20 থেকে সকাল 8টা 34, শিলং সহ মেঘালয় সকাল 4টা 31 থেকে সকাল 8টা 34, গুয়াহাটি সহ আসাম সকাল 4টা 30 থেকে সকাল 8টা 34, মণিপুর সকাল 4টা 25 থেকে সকাল 8টা 34, মিজোরাম সকাল 4টা 32 থেকে 8টা 34, সিকিম 4টা 40 থেকে সকাল 8টা 34, বৃন্দাবন সকাল 5টা 23 থেকে 8টা 34 এবং ব্যাঙ্গালোর সহ কর্ণাটক 5টা 53 থেকে সকাল 8টা 34, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা 5টা 41 থেকে সকাল 8টা 34, আগরতলা সহ ত্রিপুরা সকাল 4টা 37 থেকে সকাল 8টা 34, গুজরাট 6টা 1 থেকে 8টা 34, কেরালা 6টা 2 থেকে সকাল 8টা 34, পাঞ্জাব সকাল 5টা 24 থেকে 8টা 34, রাজস্থান সকাল 5টা 38 থেকে সকাল 8টা 34, মধ্যপ্রদেশ সকাল 5টা 29 থেকে 8টা 34, উত্তরপ্রদেশ সকাল 5টা 12 থেকে 8টা 34, হরিয়ানা সকাল 5টা 26 থেকে 8টা 34 এবং নাগাল্যান্ড সকাল 4টা 19 থেকে সকাল 8টা 34 মিনিট, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল 5টা 22 থেকে 8টা 34, গোয়া সকাল 6টা 3 থেকে 8টা 34, অরুণাচল প্রদেশ সকাল 4টা 13 থেকে 8টা 34, হিমাচল প্রদেশ সকাল 5টা 17 থেকে 8টা 34, উত্তরাখণ্ড সকাল 5টা 10 থেকে সকাল 8টা 34, জম্মু কাশ্মীর সকাল 5টা 18 থেকে 8টা 34, নেপাল সকাল 5টা 10 থেকে 8টা 49, ভুটান সকাল 5টা 2 থেকে 9টা 4, শ্রীলঙ্কা সকাল 5টা 49 থেকে 8টা 34, মায়ানমারে পালন করতে হবে সকাল 5টা 22 থেকে সকাল 9টা 34 মিনিটের মধ্যে, মালয়েশিয়া সকাল 7টা 1 থেকে সকাল 11টা 4, সিঙ্গাপুর সকাল 6টা 59 থেকে 11টা 3, পাকিস্তান সকাল 5টা 20 থেকে 8টা 4, ইন্দোনেশিয়া সকাল 5টা 22 থেকে 9টা 23, থাইল্যান্ড সকাল 5টা 44 থেকে 10টা 4, ভিয়েতনাম সকাল 5টা 18 থেকে 9টা 37, ফিলিপাইন সকাল 5টা 26 থেকে 9টা 46, জাপান সকাল 4টা 29 থেকে 9টা 21, দক্ষিণ কোরিয়া 5টা 11 থেকে 10টা 3 এবং বেইজিং সহ চীনে পালন করতে হবে সকাল 4টা 45 থেকে সকাল 9টা 44 মিনিটের মধ্যে, হংকং 5টা 38 থেকে 10টা 8, অস্ট্রেলিয়া সকাল 7টা 18 থেকে 10টা 49, নিউজিল্যান্ড সকাল 7টা 43 থেকে 10টা 48, অস্ট্রিয়া মাত্র 1 মিনিট সকাল 5টা 3 থেকে সকাল 5টা 4, দুবাই সহ আবুধাবি সকাল 5টা 33 থেকে 7টা 4, সৌদি আরব সকাল 5টা 12 থেকে 6টা 4, বাহরাইন সকাল 4টা 45 থেকে 6টা 4, কুয়েত সকাল 4টা 50 থেকে সকাল 6টা 4, কাতার সকাল 4টা 44 থেকে সকাল 6টা 4 এবং ওমানে পালন করতে হবে সকাল 5টা 33 থেকে সকাল 7টা 4 মিনিটের মধ্যে। লন্ডনে পালন করতে হবে সকাল 4টা 42 থেকে সকাল 10টা 14, ফ্রান্স সকাল 5টা 58 থেকে 11টা 14, স্পেন সকাল 6টা 44 থেকে 11টা 45, ইটালি সকাল 5টা 34 থেকে 10টা 38, জার্মানি সকাল 5টা 2 থেকে 5টা 4 মাত্র 2 মিনিট, ইউক্রেন সকাল 4টা 53 থেকে সকাল 5টা 4, নেদারল্যান্ড সকাল 5টা 17 থেকে 10টা 52, সুইজারল্যান্ড সকাল 5টা 32 থেকে সকাল 10টা 49, সুইডেন সকাল 3টা 20 থেকে সকাল 5টা 4, ডেনমার্ক সকাল 4টা 33 থেকে সকাল 10টা 11 মিনিটের মধ্যে, সাইপ্রাস সকাল 5টা 31 থেকে 5টা 4, হাঙ্গেরি সকাল 4টা 45 থেকে সকাল 5টা 4, ক্রোয়েশিয়া সকাল 5টা 11 থেকে 10টা 23, রাশিয়া সকাল 2টা 16 থেকে সকাল 8টা 44, নিউ ইয়র্ক সকাল 5টা 24 থেকে সকাল 10টা 25, ক্যালিফোর্নিয়া সকাল 5টা 38 থেকে সকাল 10টা 31, সান ফ্রান্সিসকো সকাল 5টা 47 থেকে 10টা 42, ওয়াশিংটন সকাল 5টা 4 থেকে 10টা 23, ফ্লোরিডা সকাল 6টা 29 থেকে 11টা 7 এবং ডালাস সহ টেক্সাস সকাল 6টা 18 থেকে 11টা 4 মিনিটের মধ্যে, মেক্সিকো সকাল 7টা 3 থেকে 11টা 34 মিনিট, পেরু সকাল 6টা 12 থেকে 10টা 4 মিনিট, কঙ্গো সকাল 6টা 36 থেকে 10টা 34 মিনিট, ব্রুনেই সকাল 6টা 9 থেকে সকাল 10টা 17, ব্রাজিল সকাল 5টা 49 থেকে সকাল 9টা 35, আর্জেন্টিনা সকাল 8টা 29 থেকে 11টা 39, চিলি সকাল 7টা 53 থেকে 11টা 8, কলম্বিয়া সকাল 5টা 45 থেকে 9টা 53, সাউথ আফ্রিকা 7টা 23 থেকে সকাল 10টা 46, নাইজেরিয়া সকাল 6টা 6 থেকে সকাল 10টা 19 মিনিটের মধ্যে, ইথিওপিয়া সকাল 5টা 58 মিনিট থেকে 6টা 4, নিউ জার্সি সহ যুক্তরাষ্ট্র 5টা 27 মিনিট থেকে 10টা 27, কানেকটিকাট সকাল 5টা 17 থেকে 10টা 20 ও ওয়াশিংটন ডিসি 5টা 42 থেকে 10টা 39, শিকাগো 5টা 14 থেকে 10টা 18, জর্জিয়া সকাল 6টা 24 থেকে 11টা 9, মিশিগান সকাল 5টা 57 থেকে সকাল 11টা 7, মন্ট্রিয়াল কানাডা সকাল 5টা 16 থেকে সকাল 10টা 18, টরেন্টো সকাল 5টা 35 থেকে 10টা 43, অন্টারিও সকাল 5টা 25 থেকে সকাল 10টা 56 মিনিটের মধ্যে, ম্যানিটোবা সকাল 5টা 4 থেকে সকাল 10টা 45, আলবার্টা 5টা 14 থেকে সকাল 10টা 55, ব্রিটিশ কলম্বিয়া সকাল 4টা 59 থেকে 10টা 40, সাসকাচুয়ান 4টা 39 থেকে সকাল 10টা 17, পর্তুগাল সকাল 6টা 5 থেকে সকাল 11টা 4, পোল্যান্ড সকাল 4টা 23 থেকে 5টা 4, আয়ারল্যান্ড সকাল 5টা 3 থেকে 9টা 42, রোমানিয়া সকাল 5টা 30 থেকে সকাল 6টা 4, মালদ্বীপ সকাল 5টা 55 থেকে সকাল 8টা 4, গ্রিস সকাল 6টা 1 থেকে 6টা 4 মাত্র 3 মিনিট, তাইওয়ান সকাল 5টা 3 থেকে সকাল 9টা 37, মরিশাস সকাল 6টা 42 থেকে 7টা 4। এখানে আপনি যেখানে আছেন সেই পালনের সময় যদি না থাকে, আপনার অবস্থানকারী জায়গার নাম আপনি কমেন্ট বক্সে জানান, আমরা আপনাকে পালনের সময় জানিয়ে দেব। তো হরে কৃষ্ণ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।